আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। যখন আল্লাহ তাআলা কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন তিনি সেই নারীর জীবনে হঠাৎ কিছু পরিবর্তন আনেন। অনেক সময় সে পরিবর্তনগুলো কষ্টের, অস্থিরতার, এমনকি একাকিত্বেরও হতে পারে। কিন্তু একজন বিশ্বাসী নারী বুঝে না উঠলেও আল্লাহর পরিকল্পনা নিখুঁতভাবে কাজ করতে শুরু করে যায়। তুমি হয়তো এখন কাঁদছ, হতাশ হয়ে পড়েছ, ভাবছ কেন তোমার জীবনে এমন হচ্ছে। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনও অকারণে কষ্ট দেন না। তিনি তোমাকে প্রস্তুত করছেন, তোমার মন, তোমার আত্মা, তোমার ঈমানকে শক্ত করছেন, যেন তুমি পরবর্তীতে সেই বড় আমানত, বড় আশীর্বাদ বা বড় দায়িত্বটি ধারণ করতে পারো। প্রিয় বোন, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন তিনি তার জীবনের সাতটি স্পষ্ট লক্ষণ দেখান। তুমি যদি এই লক্ষণগুলো অনুভব করে থাকো, তবে জেনে রেখো, আল্লাহ তোমার জন্য এক মহাপুরস্কার লিখে রেখেছেন, শুধু সময়ের অপেক্ষা। তুমি যদি ইসলামের দিগন্ত চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং কমেন্টে বলো তুমি কোন অবস্থায় আছো এখন। তোমার শেয়ার একটি বোনের জীবনে আশা জাগাতে পারে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুল না করো। এখন চলো আমরা বিস্তারিত জানি। আল্লাহ যখন একজন নারীকে বড় কিছু দিতে চান, তখন তিনি যেই সাতটি লক্ষণ দেখান, তার প্রথমটি কি? প্রথম লক্ষণ হল, তুমি ধীরে ধীরে একাকী হয়ে পড়বে। যাদের সাথে একসময় ঘন্টার পর ঘন্টা কথা বলতে, হাসতে, গল্প করতে পারতে, তাদের সঙ্গে এখন আর মন খুলে কথা বলতে ইচ্ছে করে না। তুমি দেখবে বন্ধু, আত্মীয়, এমনকি প্রিয়জনও যেন তোমার থেকে দূরে সরে যাচ্ছে। শুরুতে তুমি ভেবে নিতে পারো হয়তো সবাই বদলে গেছে, কিন্তু সত্য হল আল্লাহ তোমাকে একাকিত্বের মাধ্যমে পরিশুদ্ধ করছেন। তিনি চান তুমি মানুষের নয়, তার দিকে ফিরে যাও। কারণ যতক্ষণ তুমি মানুষের উপর নির্ভর করে বাঁচবে, ততক্ষণ তুমি সেই শক্ত নারী হতে পারবে না যাকে আল্লাহ বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। যখন আল্লাহ কাউকে বড় কিছু দেন, তিনি প্রথমে তার চারপাশ পরিষ্কার করেন। অপ্রয়োজনীয় সম্পর্ক, মিথ্যা বন্ধুত্ব, বিষাক্ত সংযোগ সব কিছু ধীরে ধীরে চলে যায়, যেন তুমি কেবল আল্লাহর উপর ভরসা করতে শেখো। তুমি হয়তো ভাবছ, সবাই আমাকে ছেড়ে যাচ্ছে, আমি একা হয়ে যাচ্ছি। কিন্তু এই একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটি আসলে এক ধরনের রহমত। কারণ এই সময়ই তুমি নিজের আত্মার সঙ্গে কথা বলতে পারবে, নিজের ঈমানের গভীরতা বুঝতে পারবে এবং আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্ক তৈরি করতে পারবে।
একা থাকা মানেই পরিত্যক্ত হওয়া নয়, বরং এটা ইঙ্গিত দেয় যে আল্লাহ তোমার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে চান। একাকিত্ব হল আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সুযোগ। যখন তিনি তোমাকে পৃথিবীর মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করেন, তখন তিনি তোমাকে আখিরাতের পথে সংযুক্ত করেন। এই অবস্থায় অনেক নারী কাঁদে, হতাশ হয়, ভাবে জীবন শেষ। কিন্তু জেনে রেখো, একাকিত্ব তোমার ভিতরকার শক্তিকে জাগিয়ে তোলে। এটা তোমাকে নতুনভাবে চিন্তা করতে শেখায়, তোমাকে ধৈর্যের পাঠ দেয় এবং তোমাকে এমন এক মানুষে রূপান্তরিত করে যে আর কারও অনুমোদনের প্রয়োজন বোধ করে না। যখন তুমি আল্লাহর দিকে ফিরবে, তখন তোমার হৃদয় শান্ত হবে, অস্থিরতা কমবে, আর আল্লাহ তোমাকে এমন এক মর্যাদা দিবেন যা মানুষ দিতে পারবে না। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সঙ্গেই আছি। তুমি যদি এখন একা থেকেও ধৈর্য ধরো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জন্য কিছু প্রস্তুত করছেন। তাই একাকিত্বকে অভিশাপ ভেবে কেঁদো না, বরং এটাকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো, কারণ এই একাকিত্বই তোমার আত্মার পুনর্জন্মের সময়। দ্বিতীয় লক্ষণ হল, তুমি যা কিছু পরিকল্পনা করো তা যেন ভেঙে যায়। চাকরি না পাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, পরিবারে অশান্তি, স্বপ্ন পূরণ না হওয়া, এই সব ব্যর্থতাই যেন তোমার জীবনের অংশ হয়ে যায়। অনেক নারী ভাবে, আল্লাহ কেন আমাকে বারবার ব্যর্থ করেন? কিন্তু প্রকৃতপক্ষে এই ব্যর্থতাই আল্লাহর পরীক্ষা। কারণ যখন কোনো নারীকে আল্লাহ বড় কিছু দিতে চান, তখন তিনি প্রথমে তার জীবনের পুরনো কাঠামো ভেঙে দেন। সেই কাঠামো যদি ভাঙে না, তবে নতুন আশীর্বাদ ঢোকার জায়গাই থাকে না। তুমি যদি বারবার ব্যর্থ হচ্ছ, জেনে রেখো তুমি ভুল পথে যাচ্ছ না, বরং আল্লাহ তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন। হয়তো তুমি এমন কিছু চাইছ যা তোমার জন্য উপযুক্ত নয়, কিন্তু আল্লাহ জানেন কোনটা তোমার জন্য সেরা। তাই তিনি তোমাকে থামিয়ে দেন, ভেঙে দেন, কাঁদিয়ে দেন, যেন তুমি শেখো তোমার পরিকল্পনা নয়, আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। এই ব্যর্থতার মাধ্যমে আল্লাহ তোমার ঈমান পরীক্ষা করেন। তিনি দেখেন তুমি কি এখনও তার উপর ভরসা রাখছ, নাকি ভেঙে পড়ছ। তিনি দেখেন তোমার হৃদয় কি কেবল দুনিয়ার সাফল্যের জন্য কাঁদছে, নাকি পরকালের শান্তির জন্য। প্রিয় বোন, যখন তুমি বারবার ব্যর্থ হচ্ছ, তখন হতাশ হয়েও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ কিছু ভালো রাখছেন। কারণ এই ব্যর্থতার পরেই আল্লাহ দরজা খুলে যায়। মনে রেখো, নবী ইউসুফ আলাইসাল্লামকে আল্লাহ রাজত্ব দেওয়ার আগে কূপে ফেলেছিলেন। নবী মুসা আলাইসাল্লামকে নেতৃত্ব দেওয়ার আগে তাকে মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন করেছিলেন। এমনকি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে নবুয়াত দেওয়ার আগে তিনি একা, নিঃসঙ্গ ও প্রত্যাখ্যাত হয়েছিলেন। তাহলে তুমি কেন ভাবো তোমার জীবনের এই ধাক্কাগুলো তোমার শেষ? না, এটা তোমার নতুন শুরু। প্রতিটি ব্যর্থতা তোমাকে গড়ে তুলছে, তোমার আত্মাকে শুদ্ধ করছে, তোমার বিশ্বাসকে দৃঢ় করছে। যেই নারী ব্যর্থতার মধ্যেও আল্লাহর উপর ভরসা রাখতে পারে, সেই আসলে আল্লাহর প্রিয় বান্দি হয়ে ওঠে।
তাই ব্যর্থতাকে শত্রু ভেবো না, এটাকে আল্লাহর প্রশিক্ষণ হিসেবে নাও, কারণ তিনি তোমাকে বড় কিছু দিতে চাইছেন, তাই তিনি তোমাকে বড় করে তুলছেন।
দ্বিতীয় লক্ষণ, যখন কোনো নারীকে আল্লাহ তাআলা বড় কিছু দিতে চান, তখন তিনি তাকে এমনভাবে ব্যর্থ করেন যাতে তার অহংকার, তার নির্ভরতা, তার অহমিকা সব ধীরে ধীরে ভেঙে পড়ে। কারণ যতক্ষণ একজন নারী নিজের পরিকল্পনায় গর্বিত থাকে, ততক্ষণ সে আল্লাহর পরিকল্পনা বোঝে না। তাই আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনে ব্যর্থতার মাধ্যমে বিনয় শেখান। তুমি হয়তো ভাবছ, কেন তোমার এত চেষ্টা করেও কাজ হয় না, কেন বারবার পিছিয়ে পড়ছ? কিন্তু আল্লাহর দৃষ্টিতে তুমি কখনো পিছিয়ে পড়ছ না, তুমি কেবল প্রস্তুত হচ্ছ। যখন তুমি কাঁদো, হতাশ হও এবং তবুও বলো আলহামদুলিল্লাহ, তখনই আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেন। তিনি তোমার এই ধৈর্যকে এমনভাবে পুরস্কৃত করেন যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। তাই যখনই তোমার পরিকল্পনা ভেঙে যায়, মনে রেখো আল্লাহ তোমাকে নতুন পথের দিকে ঠেলে দিচ্ছেন। তুমি যা হারাচ্ছ তার জায়গায় আল্লাহ এমন কিছু লিখে রেখেছেন যা তোমার কল্পনারও বাইরে। ব্যর্থতা আল্লাহর না বলা একটি উত্তর, কিন্তু সেই উত্তরের পেছনে লুকিয়ে থাকে এমন একটি নিয়ামত যা তুমি কেবল সময়ের সাথে বুঝতে পারবে। যে নারী ব্যর্থতার মাঝেও আল্লাহর উপর আস্থা রাখে, তার জীবনেই আল্লাহ এমন এক পরিবর্তন আনেন যা দুনিয়াও দেখে অবাক হয়। তাই বোন, যদি বারবার ভেঙে পড়ছ, হতাশ হইও না, কারণ ভাঙা হৃদয় আল্লাহর কাছে সবচেয়ে কাছে। আল্লাহ ভাঙা হৃদয় থেকে দোয়া সবচেয়ে দ্রুত কবুল করেন। তাই চোখের পানি মুছে বলো, হে আল্লাহ, আমি জানি তুমি কিছু ভালোই লিখে রেখেছ, আমি শুধু ধৈর্য ধরব। এভাবেই শুরু হয় বড় কিছু পাওয়ার প্রস্তুতি। তৃতীয় লক্ষণ হলো, তুমি হারাচ্ছ কিন্তু অদ্ভুতভাবে মনের মধ্যে এক ধরনের শান্তি অনুভব করছো। কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, প্রিয় জিনিস হারিয়ে গেছে, এমনকি জীবনের কিছু স্বপ্ন ভেঙে পড়েছে, তবুও তোমার ভিতর একটা স্থিরতা কাজ করছে। তুমি হয়তো কাঁদছ, কিন্তু সেই কান্নায় হতাশা নেই, বরং এক অদ্ভুত তৃপ্তি আছে, যেন মনে হচ্ছে আল্লাহ কিছু ভালো করছেন। প্রিয় বোন, এই অবস্থাই হচ্ছে আল্লাহর দেওয়া প্রশান্তি। এটা এমন এক অনুভূতি যা কেবল তার প্রিয় বান্দারাই অনুভব করতে পারে। এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত, যেখানে তিনি তোমার হৃদয়ে সরাসরি শান্তি নাজিল করেন। তুমি ভাবতে পারো, সবকিছু হারিয়েও আমি শান্ত কেন? কারণ আল্লাহ তোমার ভিতরে তার উপস্থিতি বসিয়ে দিয়েছেন। এখন তোমার শান্তি কোনো মানুষ, কোনো সম্পদ, কোনো প্রশংসার উপর নির্ভর করে না, এটা শুধুই আল্লাহর উপর নির্ভর করছে। যখন কোনো নারী এই অবস্থায় পৌঁছায়, তখন বুঝে নিতে হবে আল্লাহ তাকে বড় কিছু দেওয়ার জন্য তৈরি করছেন, কারণ এই প্রশান্তি ছাড়া বড় কিছু গ্রহণ করা সম্ভব নয়। বড় দায়িত্ব বা আশীর্বাদ পাওয়ার আগে আল্লাহ তোমার হৃদয়কে স্থির করেন, যেন তোমার মন আর বাইরের ঝড় দ্বারা নড়বড়ে না হয়। এই অবস্থায় তোমার মনে হবে আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু বাস্তবে তুমি নিজেকে ফিরে পেয়েছ। তুমি এখন বুঝতে পারছ কোন জিনিসটি আসলেই স্থায়ী নয় আর কোন সম্পর্কটি কেবল পরীক্ষার অংশ ছিল।
তুমি আর আগের মতো সহজে ভেঙে পড়ো না, কারণ তোমার আত্মা এখন শক্ত। তুমি বুঝে গেছো সবকিছু হারিয়ে গেলেও আল্লাহ থাকলে কিছুই শেষ হয় না। এই উপলব্ধি তোমাকে অন্যরকম নারী করে তোলে। তুমি হয়তো অন্যদের চোখে দুর্বল দেখাও, কিন্তু বাস্তবে তোমার অন্তর এতটা শক্ত হয়ে গেছে যে আল্লাহ এখন তোমাকে নেতৃত্ব, প্রভাব বা বরকতের জন্য উপযুক্ত করে তুলছেন। কারণ যিনি সবকিছু হারিয়েও ধৈর্য ধরে, তিনি যখন আশীর্বাদ পান তখন সেটা কৃতজ্ঞতার সঙ্গে ব্যবহার করেন। আল্লাহ এমন কাউকে বড় দায়িত্ব দেন না যে হারানো সহ্য করতে পারে না। তিনি আগে তোমাকে শূন্য করেন, যেন তুমি তার দেওয়া বরকতটিকে অহংকারে নয়, বিনয়ে গ্রহণ করো। এই শান্তির অবস্থা তোমাকে আল্লাহর সাথে আরও ঘনিষ্ঠ করে দেয়। তুমি দুনিয়ার শোরগোল থেকে সরে গিয়ে নামাজে, দোয়ায়, কোরআনে শান্তি খুঁজে পাও। আগে যেভাবে মানুষের কথায় কষ্ট পেতে, এখন সেভাবে আর পারো না, কারণ তুমি জানো মানুষ কষ্ট দিতে পারে, কিন্তু আল্লাহই শান্তি দেন। এই অবস্থায় তুমি ধীরে ধীরে বুঝতে শুরু করবে কিভাবে দুনিয়া থেকে আল্লাহ তোমাকে মুক্ত করছেন। তোমার মন হয়তো এখন ছোট ছোট জিনিসে খুশি হয়, তুমি হয়তো আগের মতো অভিযোগও করনি। এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা ইঙ্গিত যে আল্লাহ তোমার ভেতরে নতুন এক আত্মা জাগিয়ে তুলেছেন। যখন নারী এই স্তরে পৌঁছে যায়, তখন আল্লাহ তার জীবনে আশ্চর্য পরিবর্তন আনেন। হয়তো সে নতুন একটি সুযোগ পায়, হয়তো কোনো পুরনো দরজা খুলে যায়, অথবা এমন কোনো বরকত আসে যা সে কখনো চায়নি, তবুও তার জীবনে এসে যায়। এটাই আল্লাহর রহস্যময় পরিকল্পনা। তুমি হারাও, কাঁদো, ভেঙে পড়ো, কিন্তু একসময় অনুভব করো তোমার ভিতরে এমন এক শান্তি এসেছে যা আগে কখনো অনুভব করনি। এই শান্তি প্রমাণ যে আল্লাহ তোমাকে তার ঘনিষ্ঠ বানাতে শুরু করেছেন। তাই প্রিয় বোন, যখন তুমি সবকিছু হারিয়েও শান্ত বোধ করছো, তখন ভয় পেও না। এটা কোনো অদ্ভুত ব্যাপার নয়, এটা আল্লাহর দেওয়া একটি নিদর্শন যে এখন তোমার জন্য বড় কিছু আসছে। আল্লাহ তোমার জীবন থেকে কিছু মানুষ ও সুযোগ সরিয়ে নিচ্ছেন, যাতে তিনি নিজেই তোমার স্থল পূরণ করেন। আর যখন আল্লাহ তোমার জীবনে পূরণ করেন, তখন তুমি কখনোই আর শূন্য থাকো না।
চতুর্থ লক্ষণ, মানুষ তোমাকে ভুল বুঝতে শুরু করবে। এই লক্ষণটি খুব গভীর এবং কষ্টদায়ক। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন তিনি তার চারপাশের মানুষদের অন্তরেও পরিবর্তন আনেন। তুমি যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করো, তারা হঠাৎ তোমাকে ভুল বুঝতে শুরু করবে। তোমার সৎ কথা ভুলভাবে ব্যাখ্যা হবে, তোমার নীরবতাকে অহংকার ভাবা হবে, তোমার ভালোবাসাকে উপহাসে পরিণত করা হবে। এমনকি এমন মানুষও তোমার বিরুদ্ধে কথা বলবে যাদের জন্য তুমি সবকিছু করেছিলে। তখন তোমার মনে হবে সবাই বদলে গেছে, কেউ তোমাকে বুঝছে না। কিন্তু না, এটা মানুষের পরিবর্তন নয়, এটা আল্লাহর পরিকল্পনা। কারণ তিনি তোমাকে মানুষের উপর নির্ভরশীলতা থেকে মুক্ত করতে চান। যতক্ষণ তুমি ভাববে আমাকে সবাই বোঝুক, ততক্ষণ তুমি আল্লাহর দিকে সম্পূর্ণভাবে ফিরে যেতে পারবে না। তাই তিনি এমন পরিস্থিতি তৈরি করেন যাতে তুমি একমাত্র আল্লাহর কাছেই সান্ত্বনা পাও। যখন সবাই তোমাকে ভুল বোঝে, তখন তুমি বাধ্য হয়ে তার দিকে ফিরে যাও, কারণ তখন তুমি বুঝতে পারো মানুষের ভালোবাসা সীমিত, কিন্তু আল্লাহর ভালোবাসা অসীম।
এই অবস্থায় তুমি কষ্ট পাবে, তোমার ভেতর ভেঙে পড়বে, কিন্তু মনে রেখো, এই কষ্টটাই তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। আল্লাহ চান তোমার হৃদয় শুধু তার জন্য ধ্বনিত হোক। তাই তিনি কিছু সম্পর্ক ভেঙে দেন, কিছু মুখোশ খুলে দেন, কিছু মানুষকে দূরে সরিয়ে দেন। তুমি হয়তো ভাবছ সবাই তোমার বিরুদ্ধে চলে গেছে, কিন্তু বাস্তবে আল্লাহ তোমার চারপাশ পরিষ্কার করছেন, যেন তোমার জীবনে সৎ সত্যিকারের মানুষদের জায়গা তৈরি হয়। মানুষ যখন তোমাকে ভুল বোঝে, তখন তারা তোমার ব্যাপারে আল্লাহর লেখা কাহিনীটা দেখতে পায় না। তারা কেবল বর্তমান দেখে, কিন্তু আল্লাহ দেখেন তোমার ভবিষ্যৎ। তাই মানুষের কথায় মন খারাপ করো না। যদি সবাই তোমাকে ছেড়ে দেয়, তবুও তুমি শান্ত থাকো, কারণ আল্লাহ কখনো কাউকে ভুল বোঝেন না। তিনি জানেন তোমার মনের প্রতিটি দুঃখ, প্রতিটি সত্য, প্রতিটি ইচ্ছা। সুতরাং যখন মানুষ তোমার বিরোধিতা করে, তখন বুঝে নাও আল্লাহ তোমার জন্য নতুন কিছু শুরু করছেন। প্রতিটি ভুল বোঝাবুঝি হচ্ছে তার পরীক্ষার অংশ, যাতে তুমি শিখতে পারো মানুষ নয়, আল্লাহই যথেষ্ট। পঞ্চম লক্ষণ, হঠাৎ করে জীবনে কষ্ট বা পরীক্ষার ঝড় নেমে আসা। যখন আল্লাহ তাআলা কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন তিনি তাকে আগে কঠিন পরীক্ষার ভেতর দিয়ে নেন। একটার পর একটা সমস্যা যেন মাথার উপর নেমে আসে। পরিবারে অশান্তি, অর্থনৈতিক সংকট, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, সন্তানদের অবাধ্যতা, সব মিলিয়ে যেন জীবন অসহনীয় হয়ে ওঠে। কিন্তু মনে রেখো, এইসব পরীক্ষাই তোমার শক্তি গড়ে তোলার মাধ্যম। আল্লাহর রীতি হল, যাদের তিনি বড় কিছু দেন তাদের বড় পরীক্ষা নেন। নবীদের জীবনেও এমনই ছিল। আল্লাহ কাউকে কখনো অকারণে কষ্ট দেন না। তিনি তোমার ধৈর্য, তোমার ঈমান, তোমার সহনশীলতা পরখ করে দেখেন, তুমি কি সত্যিই তার উপর ভরসা রাখো কি না। তুমি যখন বিপদের সময়ও নামাজে কাঁদো, যখন চোখের পানি ঝরলেও বলো আলহামদুলিল্লাহ, তখনই আল্লাহর দৃষ্টি তোমার উপর পড়ে। তিনি ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দি কষ্টের মধ্যেও আমার উপর ভরসা রেখেছে, আমি তাকে এমন কিছু দেব যা কেউ কল্পনাও করতে পারবে না। এই পরীক্ষার সময় তোমার আত্মা শক্ত হয়, তোমার ঈমান গভীর হয়। এই অবস্থায় তুমি বুঝবে জীবনের প্রতিটি কষ্টই তোমাকে নতুনভাবে তৈরি করছে। হয়তো আজ তুমি কাঁদছ, কিন্তু কয়েক বছর পর তুমি বুঝবে আল্লাহর সেই পরীক্ষাগুলো ছাড়া তুমি আজকের তুমি হতে পারতে না। আল্লাহ চান তুমি এতটাই দৃঢ় হও যাতে ভবিষ্যতের আশীর্বাদ তোমাকে অহংকারে না ভরিয়ে ফেলে। তিনি তোমাকে কষ্টের আগুনে পরিশুদ্ধ করেন, যেমন সোনা আগুনে পুড়ে আরও উজ্জ্বল হয়। তাই এই ঝড় এলে ভয় পেও না, বরং ধৈর্য ধরো। প্রতিটি ঝড় শেষে সূর্য উদয় হয়, আর প্রতিটি পরীক্ষা শেষে আল্লাহর রহমত নেমে আসে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে সহজতাও রয়েছে। সুতরাং এই পরীক্ষাগুলো আসলে আল্লাহর এক বিশেষ সংকেত যে তিনি তোমাকে বিশেষ কোনো অবস্থানে পৌঁছে দিতে চান। যত বড় পরীক্ষা তত বড় পুরস্কার। তাই প্রিয় বোন, কষ্ট এলে বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার সঙ্গে আছো। এই দোয়াই তোমার ঢাল হয়ে যাবে, আর আল্লাহ তোমাকে এমনভাবে উদ্ধার করবেন যা তোমার কল্পনার বাইরে।
ষষ্ঠ লক্ষণ, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া ও আখিরাতের চিন্তা বাড়া। যখন আল্লাহ তাআলা কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন তিনি তার হৃদয় এমন এক পরিবর্তন আনেন যা বাইরের কেউ বোঝে না। আগে হয়তো তুমি দুনিয়ার জিনিসে বেশি আকৃষ্ট হতে, নতুন পোশাক, সাজসজ্জা, নাম, খ্যাতি, এইসব জিনিস তোমাকে আনন্দ দিত। কিন্তু এখন আর আগের মতো লাগে না। এখন তোমার মন খোঁজে শান্তি, তৃপ্তি, আখিরাতের চিন্তা। তুমি হঠাৎ বুঝে যাও এই দুনিয়া সাময়িক, আর এখানে যা কিছু আছে তা একদিন হারিয়ে যাবে। এই উপলব্ধি প্রমাণ করে যে আল্লাহ তোমার হৃদয়ে ইমানের আলো জ্বালিয়ে দিয়েছেন। তুমি হয়তো এখন নামাজে বেশি মনোযোগী, কোরআন পড়তে ভালো লাগে, নফল ইবাদত করতে ইচ্ছে করে, কিংবা একা বসে আল্লাহর কথা ভাবতে ভালো লাগে। এটা কোনো আকস্মিক পরিবর্তন নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ আহ্বান। তিনি তোমাকে পৃথিবীর মোহ থেকে টেনে বের করে আখিরাতের পথে নিয়ে যাচ্ছেন, কারণ তিনি জানেন যে নারী আখিরাতের কথা মনে রাখে সেই নারী বড় দায়িত্ব বহন করতে পারে। এই অবস্থায় তুমি বুঝবে জীবনের অনেক কিছুই অর্থহীন, অনেক কিছুই সাময়িক। তুমি আর বাহ্যিক জিনিসে সুখ খুঁজে পাও না, কারণ আল্লাহ তোমার মনকে আধ্যাত্মিক আনন্দের দিকে ঘুরিয়ে দিয়েছেন। এই পরিবর্তনের মধ্যেই আছে বড় কিছু পাওয়ার প্রস্তুতি, কারণ আল্লাহ চান যখন তিনি তোমাকে আশীর্বাদ দেবেন তখন তুমি সেটাকে তার সন্তুষ্টির জন্য ব্যবহার করো, দুনিয়ার অহংকারের জন্য নয়। তাই তিনি তোমার মনকে প্রথমেই বদলে দেন। তোমার পছন্দ, চিন্তা, অনুভূতি সব ধীরে ধীরে পরিবর্তিত হয়। তুমি দেখবে এখন অন্যদের বিচার করার বদলে তুমি নিজের ত্রুটি খুঁজছ। তুমি কাঁদলে এখন আর মানুষকে ডাকো না, বরং আল্লাহর দিকে ফিরো। এটাই সেই অবস্থার শুরু যখন আল্লাহ তোমাকে নিজের কাছাকাছি নিয়ে আসছেন। এমনকি তুমি হয়তো ভাবছ আগে যে জিনিসগুলো তোমাকে আনন্দ দিত এখন সেগুলো অর্থহীন মনে হয় কেন? কারণ এখন তোমার আত্মা বড় হচ্ছে, তোমার দৃষ্টি সীমিত দুনিয়ার বাইরে চলে যাচ্ছে। তুমি এখন বুঝতে পারছো সত্যিকারের আনন্দ কেবল আল্লাহর জিকিরে, নামাজে আর নফল ইবাদতে। এই অবস্থায় তুমি যত বেশি আল্লাহর স্মরণে মগ্ন হবে, ততই তোমার মন হালকা হবে, চিন্তা শান্ত হবে এবং তোমার জীবন নতুন পথে যাবে। এই পরিবর্তনই প্রমাণ করে আল্লাহ তোমার ভেতর নতুন কিছু গড়ছেন। যখন দুনিয়া থেকে তোমার মন সরে যায় তখনই আল্লাহর রহমত নেমে আসে, কারণ তিনি কেবল সেই হৃদয়কে পূর্ণ করেন যে হৃদয় ফাঁকা হয় দুনিয়ার চিন্তা থেকে। তাই প্রিয় বোন, যদি এখন দুনিয়া তোমাকে আর টানে না, বরং আখিরাতের চিন্তা বেড়ে যায়, তবে খুশি হও, এটা আল্লাহর নিশান, তিনি তোমাকে বড় কিছু দেওয়ার জন্যই প্রস্তুত করছেন।
সপ্তম লক্ষণ, দোয়া কবুল হতে শুরু করা এবং আল্লাহর কাছ থেকে দ্রুত সাড়া পাওয়া। যখন আল্লাহ কোনো নারীকে বড় কিছু দিতে চান, তখন তিনি তার বান্দির সঙ্গে এমন এক সংযোগ তৈরি করেন যা আগে কখনো ছিল না। তুমি লক্ষ্য করবে, আগে হয়তো তুমি অনেক দোয়া করেও ফল পেতে দেরি করতে, কিন্তু এখন তুমি দোয়া করলেই যেন আল্লাহ তোমার হৃদয়ে কোনো না কোনো সংকেত পাঠিয়ে দেন। কখনো দ্রুত ফল পাওয়া শুরু হবে, কখনো কোনো বিপদ থেকে হঠাৎ মুক্তি পেয়ে যাবে, কখনো এমন মানুষদের সঙ্গে দেখা হবে যারা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। এগুলো কাকতালীয় নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ। এটা সেই পর্যায় যেখানে আল্লাহ তোমার দোয়া শোনার পাশাপাশি তোমাকে তার দিকে আরও টেনে নিচ্ছেন।
তুমি বুঝবে দোয়া এখন কেবল চাওয়ার মাধ্যম নয়, বরং আল্লাহর সাথে সম্পর্কের ভাষা হয়ে গেছে। তুমি দোয়া করলেই মন শান্ত হয়, চোখে পানি আসে, আর হৃদয়ে এমন এক ভালোবাসা অনুভব করো যা কোনো মানুষ দিতে পারে না। এটা সেই লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ তোমাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। কারণ দোয়া যখন দ্রুত কবুল হতে শুরু করে, তখন বুঝে নিতে হবে আল্লাহ এখন তোমার ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছেন। তুমি যদি কখনো দেখো যে তোমার দোয়া আল্লাহ সাথে সাথে পূরণ করছেন না, তবুও সেটার মধ্যে রহমত আছে, কারণ তিনি তখন তোমার জন্য আরও বড় কিছু সংরক্ষণ করছেন। অনেক সময় তিনি তোমার দোয়াকে বিলম্বিত করেন যেন তোমার ঈমান শক্তিশালী হয়। আর যখন তোমার ধৈর্য পূর্ণতা পায়, তখন তিনি এমনভাবে দোয়া কবুল করেন যা তোমার চোখে অশ্রু এনে দেয়। এই সময়ে তোমার হৃদয়ে একটি দৃঢ় অনুভূতি থাকবে, আল্লাহ আমার কাছে আছেন। তুমি একা থাকলেও ভয় পাবে না, তুমি বিপদে পড়লেও নির্ভীক থাকবে, কারণ তোমার অন্তরে বিশ্বাস জন্মেছে যে আল্লাহ আমার সঙ্গে আছেন। এই বিশ্বাসই হচ্ছে আল্লাহর দেয়া সর্বোচ্চ উপহার। তখন তুমি আর মানুষকে দোষ দেবে না, অভিযোগ করবে না, বরং প্রতিটি কষ্টে বলবে, আল্লাহর নিশ্চয়ই এর মধ্যে কোনো রহমত আছে। এই স্তরে পৌঁছানোই প্রমাণ করে যে তোমার আত্মা প্রস্তুত। এখন আল্লাহ তোমাকে এমন কিছু দিতে চলেছেন যা দুনিয়া বা মানুষ কেউই তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। এই দোয়া কবুল হওয়ার সময়ে তোমার মন প্রশান্ত থাকবে, তোমার চোখের পানি হবে আত্মার পরিশুদ্ধি, আর তোমার প্রতিটি শব্দ হবে ঈমানের স্বাক্ষর। তখন তুমি বুঝবে সত্যিকারের শান্তি শুধু আল্লাহ সান্নিধ্যে, এবং এই অবস্থাতেই আল্লাহ তার প্রিয় বান্দিদের জীবনে বড় পরিবর্তন এনে দেন, কখনো সাফল্যের, কখনো মানসিক শান্তির, কখনো এমন ভালোবাসার যা পুরাপুরি হালাল ও পবিত্র। তাই প্রিয় বোন, যদি তুমি অনুভব করো তোমার দোয়া এখন আগের চেয়ে বেশি প্রভাব ফেলছে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জন্য বড় কিছু নির্ধারণ করেছেন, কেবল সময়ের অপেক্ষা। প্রিয় বোন, তুমি যদি আজ এই সাতটি লক্ষণের কোনো একটিতেও নিজেকে দেখতে পাও, তাহলে জেনে রেখো তুমি ব্যর্থ নও, তুমি ভুল পথে নও, বরং তুমি আল্লাহর নির্বাচিত পথে আছো। আল্লাহ তার প্রিয় বান্দিদার জীবনে কষ্ট দেন, কারণ কষ্টই তাদের গড়ে তোলে। যেমন একটি মুক্তা তৈরি হয় শামুকের ভেতরে ব্যথা পেয়ে, তেমনি একজন নারীও মহান হতে হলে ধৈর্যের পরীক্ষার ভেতর দিয়েই যেতে হয়। আজ তুমি কাঁদছ, কিন্তু একদিন এই কান্নাই তোমার জন্য রহমতের দ্বার খুলে দেবে। আজ তুমি একা, কিন্তু একদিন এই একাকিত্বই তোমার অন্তরে শক্তি গড়ে তুলবে। আজ তুমি ব্যর্থ মনে করছো নিজেকে, কিন্তু একদিন এই ব্যর্থতাই তোমার জয় এনে দেবে, কারণ আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না, কেবল আমাদের বোঝার সময় লাগে।
তুমি এখন যতই কষ্টে থাকো না কেন, মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেননি। তিনি কেবল তোমাকে প্রস্তুত করছেন। তিনি তোমাকে এমন কিছু দিতে চলেছেন যা তুমি ভাবতেও পারো না। তাই ধৈর্য ধরো, নামাজে অটল থেকো, দোয়া ছেড়ো না এবং প্রতিটি ঝড়ে বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার সঙ্গে আছো। এই বাক্যটি তোমার জীবন পাল্টে দেবে। তুমি যদি সত্যি এই ভিডিও থেকে অনুপ্রাণিত হও, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করো, ইসলামের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখে দাও তুমি কোন লক্ষণটি এখন তোমার জীবনে অনুভব করছো। তোমার একটা শেয়ার অন্য কারো জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি শেয়ার করো তোমার বোন, মা বা বন্ধুদের সঙ্গে। মনে রেখো, আল্লাহ যার জন্য কিছু লিখে রাখেন তার জন্য কেউ কিছু আটকাতে পারে না। তাই ভয় নয়, আশা নিয়ে এগিয়ে চলো। আল্লাহ তোমার সঙ্গে আছেন এবং তিনি তোমার জন্য এমন এক ভবিষ্যৎ তৈরি করছেন যা তোমার কল্পনারও বাইরে। ইসলামের দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে তোমার জন্য দোয়া। আল্লাহ তোমাকে ধৈর্য দান করুন, তোমার পথ সহজ করুন এবং তোমার জীবনে সেই বরকত দিন যার জন্য তুমি এতদিন কেঁদেছ। আল্লাহ তোমার মনের প্রতিটি দোয়া কবুল করুন। আমিন।